হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে শবনম Bubly. আগামী কয়েকদিনের জন্য নিজের ছেলে বীরকে বাবা শাকিব খানের কাছে পাঠিয়ে দিয়েছে শবনম Bubly. জানা গিয়েছে তার নিজের বিয়ের আয়োজনের কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। গতকাল রাতে Bubly নিজের গাড়ি নিয়ে বীরকে শাকিব খানের বাসায় অর্থাৎ গুলশানে দিয়ে আসেন। জানা যায় শাকিব খান নিজের দরজায় এসে বীরকে গ্রহণ করেন। এই সময় Bubly নাকি শাকিবকে বলেন, আগামী কয়েকদিন আমি খুবই ব্যস্ত, বীর তোমার কাছেই থাকুক। তবে সঙ্গে সঙ্গে শাকিব খান নাকি বলে ওঠে, তুমি যে কিসে ব্যস্ত তা খুবই যে ভালো করে জানা আছে, আর যা শুরু করেছো এর মতন নোংরা ব্যবসা আমি আর কখনোই দেখিনি। অর্থাৎ শাকিব খান এখানে বোঝাতে চেয়েছে Bubly যে এই বয়সে নতুন করে বিয়ে করছে তা কিন্তু শাকিবের একদমই সহ্য হচ্ছে না এবং এজন্যই সুযোগ সময় পেলেই বুবলিকে দু চারটি কথা শুনিয়ে দেন তিনি। বুবলির বাসায় এখন তার নিজের বিয়েকে ঘিরে চলছে ব্যস্ত আয়োজন। অতিথি তালিকা, সাজসজ্জা এবং অন্যান্য প্রস্তুতিতে ব্যস্ত সবাই। জানা যাচ্ছে এই মাস থেকে শুরু হচ্ছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা, অর্থাৎ প্রথমে হবে হলুদ, তারপর হবে মেহেদি, তারপর সঙ্গীত এবং এছাড়াও হবে অনেক ধরনের আরো পার্টির আয়োজন। পরিবারের ঘনিষ্ঠ একজন বলেন, Bubly চাইছেন তার বিয়ে হোক একদম নিখুঁত এবং জমকালো ভাবে। জানা যাচ্ছে জায়েদ খানও নাকি এমনটাই চাচ্ছেন। Zayed Khan চাচ্ছেন ঢাকা শহরের এবারকার সব থেকে বড় বিয়েটা তাদেরই হোক এবং এজন্য নাকি তারা বিদেশ থেকে শুরু করে বাংলাদেশের সব থেকে বড় বড় আয়োজকদেরকে নিমন্ত্রণ করছেন এই বিয়েতে, যেন তাদের বিয়ের আয়োজন হয় সব থেকে বড়। জানা যাচ্ছে বিয়ের কিছু কিছু অনুষ্ঠান নাকি Zayed Khan এবং শবনম Bubly দেশের বাইরেও করবেন, অর্থাৎ মালদ্বীপ, সিঙ্গাপুর এবং দুবাইতেও আছে Zayed Khan এবং বুবলির বিয়ের কিছু আয়োজনের অংশ। তবে এইসব বিষয়ের ক্ষেত্রে যেন বীরের কোনো সমস্যা না হয় এই জন্যই নাকি শবনম Bubly বীরকে শাকিব খানের বাসায় দিয়ে আসেন। বীরকে নিজের কাছে পেয়ে শাকিব খান খুবই খুশি। তিনি বলেন, বীর সবসময় আমার জীবনের অংশ এবং আমি চাই ও আর কখনোই যেন বুবলির সঙ্গে না ফিরুক, আমি চাই সবসময় ও আমার সাথেই থাকুক। তবে দর্শক বন্ধুরা, এত সুন্দর সুন্দর আয়োজনের মধ্যে আপনারা কি কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।